নিজেকে চেনার তুমি দাও খোদা তোমাকে চেনার তুমি তাও ফেক দাও ইকো যা দিচ্ছে নাকু জান হ্যাঁ সাউন্ড সিস্টেম সব আছে শুধুমাত্র সাউন্ড সিস্টেম যিনি চালাচ্ছেন তিনি একটু ইকো এবং শার্পনেস ক্লিয়ার করে দেন হ্যাঁ ইকো দিয়ে দেন একটু চেনার তাও ফেকে দাও খোদা তোমাকে চেনার তুমি তাও ফেকে দা আলোয দীপ্ত করো নযো নাম আলোয় দীপ্ত করো নযো নাম ভোরের বিভাই ভর এম তবু অচেনার যত নিজেকে চেনার তুমি ফেকে দাও খোদা তোমাকে চেনার তুমি তাও ফেকে দাও হ্যালো একটু বল আমি দূর থেকে যাবো না কাছে কাছ থেকে তুমি সাউন্ড ক্লিয়ার করো সাউন্ড সিস্টেম মানে আমি বুঝতে পারছি না আমি কিনা একটু সিস্টেমটা ঠিক করো তোমাকে চেনার তুমি দাও খুব গুরুত্বপূর্ণ কথা ভাই আল্লাহ রাবুল আলমকে চিনতে না পারলে আমার এই জীবনটা বৃথা আমি আস্তাফুল মাকলুকাত সৃষ্টির সেরা কিন্তু আমি সৃষ্টির সেরা হয়েও যিনি জগতের স্রষ্টা তাকে যদি না চিনি তাহলে এই দুনিয়া আসা আমার জন্য ব্যর্থ আমি ব্যর্থ ঠিক কিনা সে কথাই বলছি যে জানে না না সে জানে না সে জীবনের অথই মানে যে মানে না তোমাকে যে মানে নাকি কিছুই গভীর তারে সত টানে বাসে না সে ভালো এই তাম জাহ কোনো প্রাণ তার কাছে পায়ে ও অভিষাপ দেয় তারে কালের খরা কেছে নার তুমি তাও খোদা তোমা তোমাকে চেনার তুমি তৌফিক সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে নায় গো পথের মালিক মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মোছাতে পারে না হো গো মহান খালি ঠিক কি না সরল পথের দিশা তুমি ছাড়া কেউ দেওয়ার কেউ নাই এই সরল পথের দিশাটা ধরতে হবে আমার নিজের চেষ্টার মাধ্যমে ঠিক কি না যদি আমি চেষ্টা করি রাব্বুল আলামিন সচেষ্ট আছেন আমার জন্য সব যদি রেডি রেডি আছেন আমি আসুল আমার আল্লাহকে আমি কতটুকু ভালোবাসি অধিক হাজার গুণ বেশি ভালোবাসা আমার আল্লা আমাকে ঠিক কি না আমার আল্লাহ আমাকে বেশি ভালোবাসে আমি আল্লাহকে ভালোবাসতে পারি নেই সে কথাই বলছি পথের দিশা তুমি ছাড়া কেউ সরল আর দেখাতে পারে গো পথের মালিক মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মোছাতে পারে না গো মহান খালি দাম্ভী কি যুগে যুগে মিথার বেসাতি করায় বড় যোগ্য নিজের সার্থ ছাড়া বোঝে না সে কিছুই বস্তু তো সব তার লক্ষ জড়ো স্বদেশের ব্যথা তারে করে নাক বিবেকের ঘরে তার শুধুই পাথ যে কি বোঝে নায় বোঝে তা নিজেকে চে নার তুমি তৌফিক দাউ খুদা তোমাকে চে তুমি তৌফিক দা তবু অচেনার যত পররা তবু অচেনার যত পর দা তবু অচেনার যত পর সরা এই গান একটা গল্প বলছি এই যে বলা হচ্ছে যে স্বদেশের ব্যথা তারে করে না কাতর এই স্বদেশের ব্যথা খুব গুরুত্বপূর্ণ কথা আমি আমার ব্যস্ত আমার দেশ কিনে ভাবার সময় আমার নাই আমি প্রকৃত অর্থে মানুষ হতে পারি নাই হতে পেরেছি কি আমার দেশ কিনে ভাবতে হবে আমার মানুষ কিনে ভাবতে হবে আমি মানবিক মানুষ হতে চাই ঠিক না এই গানটা শুনে খালেদা জিয়া তার অন্দর মহলের ভিতরে আমাকে দোয়া দিয়েছেন আমাকে কাছে বসিয়ে তিনি আমাকে কিছু দোয়া চেয়েছেন ম্যাডাম খালেদা জিয়া আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্মৃতি তিনি জেলে যাওয়ার ঠিক তিন থেকে চার মাস আগের কথা বলছে এই ম্যাডাম খালেদা জিয়া ওই দিন যেদিন আমার এই গানের সম্মান করলেন মধুর মল্লিকের এই গানের সম্মান তিনি যখন করলেন তখন বুঝতে পেরেছি তিন প্রকৃত দেশপ্রেমিক মানুষ এই গানের কথাগুলো যেন তেন কথা নয় বন্ধু এই কথাগুলো বৌদ্ধাদের জন্য বিরাট কিছু এই একটা গানই যথেষ্ট যদি আপনি আপনি নিজের আমলে মধ্যে নিয়ে নেন আপনার জীবন আপনি রঙিন করতে পারবেন যদি এই গানটা বোঝে আপনি ফিল করেন আপনি অর্থ বোঝেন নাই তাহলে আপনি বুঝতে পারেন না গান কী কি বললো ম্যাডাম খালেদা জিয়া তিনি সর্বোচ্চ একজন বিজ্ঞ মানুষ হিসেবে তিনি তার অন্দর মহলের ভিতরে আমাকে মুশুর রহমানকে ডেকে নিয়ে ইসলামী গানের যে মর্যাদা দিয়েছেন এটা আমার জীবনের একটা স্মৃতি তখন আমার বারবার মথেন মল্লিকের কথা মনে পড়েছিল মথেন মল্লিক আমাদের এই অঙ্গনের শ্রেষ্ঠ সম্পদ এই ইসলামী গানের সবচেয়ে বড় কবি ঠিক কিনা কবি নজরুলের পরে যার অবস্থান তিনি মতন মল্লিক আজকে ষোলো বছর পর্যন্ত তাকে ভুলে গিয়েছে আমরা কারণ একটা জগদ্দল পাথর আমাদের ঘাড়ে বসেছিল যাকে আমরা এই দেশের অনেক কবির ইতিমধ্যে চলে গিয়েছি আল্লাহর কাছে আল্লাহর কবি সে আল্লাহর কবিদেরকে সম্মান দেখাতে জাতি পারে নাই কোরআনের পাখি আল্লাহ বেলাহসেন সাহেদ নাম উচ্চারণ করে এই মাহফিল ক্যান্সেল হয়েছে ঠিক না এই মাহফিল ক্যান্সেল হয়ে করে এর সাথে সাথে এই সমাজের দুর্নীতি বাজলাম পাশ দিয়ে বসা থাকতো ঠিক কিনা একটা হক কথা বলা যেত না এখন তারা সব গর্তের নিচে পালিয়েছে ঠিক কি না এই এই দয়াটা কে করেছে দয়াটা আল্লাহ করেছে আল্লাহ করেছে এটা আমাদের জন্য একটা বিশাল দয়া বিশাল গিফট আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারছি মুক্ত বিহঙ্গের মতো উড়ে উড়ে বেড়াচ্ছি সারা পৃথিবীর এই প্রান্ত থেকে প্রান্ত আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে এবার আনন্দের আযাদে একটি গান পরিবেশন করছি চোখেরই পলকে তুমি হতে পারো লাশ আমরা তো অহংকার করি বন্ধু যে কোনো সময় চলে যাই যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি ঠিক না আমি আনিদুল আজাদের একজন ভক্ত আজাদ ভাইয়ের এই গানটা যিনি লিখেছেন সেই ব্যক্তিটি চার পাঁচ দিন আগে পলকে তুমি হতে পারো লাশ আব্দুল কাদের হাওলাদার নাম শুনেছেন এই গানটা যিনি লিখেছেন আব্দুল কাদের হাওলাদার এই গানটা অনেক মানুষ জানে জানে না গানটা অনেকে জানে সবাই আমার সাথে ধরবেন আমি আব্দুল কাদের হালাদার এই নামটা উচ্চারণের জন্য আপনাদের দোয়া তিনি চলে গেছেন আল্লাহর কাছে কিন্তু এবার আমরাও চলে যাব কেউ থাকবে না তবে আমরা এই দেশে মরতে চাই ঠিক কিনা দেশ প্রেমিক হয়ে মরতে চাই আমরা আমরা শেখ হাসিনার মতন চোরের মতো পালে যেতে চাই না ঠিক কিনা ইনশাল্লাহ চোখের পলকে তুমি হতে পারো লাশ কি মায়ক দেখছেন এই মাকে যদি গান গাই তাহলে তো আমার গলা টলা শেষ আমাদের শিল্পীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাউন্ড সিস্টেম সিস্টেম আছে কিন্তু সাউন্ডের কারিগর নাই ভুয়া একটা কারিগর এখানে বসে আছে আমি অনুরোধ করছি তুমি ভালো করে চালাতে পারলে পারো নালে তোমার ম্যানেজারকে ডাকো চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার চোখের তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 ঠিক না বন্ধু অমিকার কিছুই নাই তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনি হাওয়ায় তুমি যে রঙিন ঘুড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনি হাওয়ায় তুমি যে রঙিন ঘুরি সুতো টান দিলে মালি ও সুতো টান দিলে মালি পারবে না থাকিতে সুতো টান দিলে মালি পারবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনি আতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে আতে মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসিতায় কেটেছে জীবন কতই অহংকার ঠিক না এই বাড়ি গাড়ি টাকার পাহাড়ের জন্যই মানুষ এক ভাইকে আরেক ভাই খুন করে ফেলে